হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। চলুন একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করি, ডিম দিয়ে ধুন্দল পুরপুরি।
ডিম দিয়ে ধুন্দল পুরপুরি রেসিপিটা করার জন্য আমি যা যা নিয়েছি, ধুন্দলকে ধুয়ে পরিষ্কার করে ছিলে চার কোনা করে কেটে নিয়েছি। আরও নিয়েছি একটা ডিম, লবণ, হলুদ গুঁড়ো, শুকনা মরিচ গুঁড়ো, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ দুই ফাঁক করে কেটে নিয়েছি ও সয়াবিন তেল।
কড়াইয়ের মধ্যে প্রথমে সয়াবিন তেল দেওয়া হচ্ছে। পেঁয়াজ কুচি দেওয়া হলো। কাঁচামরিচ দুই ফাঁক করে কেটে নেওয়া। লবণ, শুকনো মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো দেওয়া হচ্ছে। ধুদুল ছুরির সাহায্যে এভাবে নাড়াচাড়া করতে হবে। এভাবে ছুরির সাহায্যে ধুন্দলগুলোকে মশলার মধ্যে 2 মিনিট কষিয়ে নিতে হবে। অল্প পরিমাণ পানি দিতে হবে। এখন ঢেকে 15 মিনিট জাল দিতে হবে।
এভাবে ঢাকনা দিয়ে ঢেকে 15 মিনিট চুলাতে জাল দিতে হবে।
ঢাকনা খুলে তারপরে ডিম।
এভাবে ঢাকনা দিয়ে ঢেকে 15 মিনিট জাল দিতে হবে।
15 মিনিট পরে ঢাকনা খোলা হচ্ছে। দেওয়া হচ্ছে ডিম। ডিম দেওয়ার পরে এভাবে নাড়াচাড়া করতে হবে। ডিম দেওয়ার পরে এভাবে 2 মিনিট ছুরির সাহায্যে নেড়ে নিতে হবে। 2 মিনিট হয়ে গেছে। এখন দেওয়া হচ্ছে ভেজে নেওয়া জিরের গুঁড়ো। রেসিপিটা তৈরি।
এই ছিল রেসিপি ডিম দিয়ে ধুন্দল পুরপুরি। ধন্যবাদ আপনাদেরকে।